Dear viewers, এই হচ্ছে সেই গাজীপুরের বিখ্যাত ভাইরাল অরেঞ্জ গার্ডেন কমলা বাগান। এখন আমি আপনাদের দেখাবো সেই বিখ্যাত ভাইরাল অরেঞ্জ গার্ডেনটি। দেখুন, একটি সাইনবোর্ড সুন্দর করে ঝুলানো আছে, মিষ্টি কমলার জাত দার্জিলিং মাদার প্ল্যান্ট, সাতখামাইর, পশ্চিমপাড়া, শ্রীপুর, গাজীপুর। তো চলুন ভিতরটা আপনাদেরকে দেখাই সেই ভাইরাল কমলা বাগান। এই হচ্ছে সেই কমলা বাগান। বিপুল সংখ্যক দর্শনার্থী এখানে এসছিলেন। দেখতেই পাচ্ছেন কমলা গাছে একটি কমলাও নেই, সম্পূর্ণ বাগানটি ফাঁকা। এই হচ্ছে সেই কমলা বাগানের ভিউ। এখানে যেটা আছে, সারি সারি সুন্দর কমলা গাছগুলো দাঁড়িয়ে আছে। দেখুন, কিছুদিন আগেও ছিল। অনেক পর্যটক বা দর্শনার্থী এসে ফিরে যাচ্ছে, কারণ তারা মেবি ভেবেছিলেন যে এখানে হিউজ কমলা পাওয়া যাবে আসলে। আসলে প্র্যাকটিক্যালি কমলা গাছে কমলা নেই। পর্যটকরা হিউজ পরিমাণ কমলা যে যার মতো এসে খেয়ে ফেলছে বা নিয়ে গেছে সাথে। এই দেখুন কমলা প্ল্যান্ট গাছগুলো, এটাই হচ্ছে সেই মূল কমলা বাগান, ভাইরাল কমলা বাগান। এখানে ছোট চারা গাছও লাগানো আছে। তো আপনাদের খুঁটিনাটি সবকিছু দেখাচ্ছি সেই ভাইরাল কমলা বাগানের। একটি কমলাও গাছে নেই, হিউজ পরিমাণ কমলা এখানে হয়। আপনারা ফেসবুক ইউটিউবে দেখেছেন। দেখুন সেই কমলা গাছগুলো, এই যে কিছুদিন আগেও কমলা ছিল, কমলার ছালগুলো পড়ে আছে, পর্যটকরা কমলাগুলো পেরেছে। এই হচ্ছে বাগানের ভিতরটা, চমৎকার। পাশে বড়ই গাছ, কমলা গাছ, চমৎকার লাগছে সেই ভাইরাল কমলা বাগান। বাট কমলা এখানে নেই, শুধু গাছগুলো দাঁড়িয়ে আছে। দেখুন, এই যে দিক দিয়ে কমলা ছিল, এই যে কমলা, পাকা কমলাগুলো ছিল। এই গাছটাতে হিউজ কমলা ছিল। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন এই সেই ফুল কমলা বাগান।